নতুন টিউটোরিয়াল সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazrul Islam. আমরা যে টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি তা হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML. এটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রধানত। তাছাড়া আপনি যে বয়সেরই হন, যদি আপনি বুঝতে চান আসলে ওয়েব ডিজাইনটা কিভাবে করা হয় এবং HTML কি কাজে লাগে জাস্ট জানার জন্য, তাহলে আপনি দেখতে পারেন। তো হচ্ছে আমরা আসলে প্রথমেই কয়েকটা জিনিস দেখব যে ওয়েব ডিজাইন কি, আসলে এর গুরুত্ব কি, এই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করব। HTML কি এবং হচ্ছে এটার অনুশীলন করব, মানে HTML দিয়ে কিভাবে একটা ওয়েব ডিজাইন করতে হয় এটা দেখব। ওয়েব ডিজাইন শিখে আসলে কি হবে, ওয়েবসাইট ওয়েব পেজের মধ্যে পার্থক্য কি, সার্চ ইঞ্জিন ও ওয়েব ব্রাউজারের মধ্যে পার্থক্য কি, ডোমেইন হোস্টিং কি এবং পাবলিশিং, এই বিষয়গুলো দেখব। তো হচ্ছে প্রথমেই হচ্ছে আমি বলে নিচ্ছি এর গুরুত্বটা কি, মানে হচ্ছে ওয়েব ডিজাইনের গুরুত্ব কি। তো তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি নামে একটা সাবজেক্ট আছে, যেটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বাধ্যতামূলক পড়তে হয়, সবাইকেই পড়তে হয়। তো সরকার তার পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি নীতিমালাতে এই খাতের যে গুরুত্ব দিয়েছে তা থেকে সহজেই বোঝা যায় যে আগামী বছরগুলোতে বা আগামী দশ থেকে পনেরো বছর পরে তথ্য যোগাযোগ প্রযুক্তি ছাড়া বাংলাদেশ অচল এবং আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা মানে হচ্ছে কাউন্ট হবে না যদি আপনি তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে ন্যূনতম ধারণা না রাখেন। কাজেই হচ্ছে এই বিষয়ের গুরুত্ব অপরিসীম, মানে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ে গুরুত্ব অপরিসীম। এবং সেই তথ্য যোগাযোগ প্রযুক্তির বইয়ের একটা অধ্যায়, মানে চার নম্বর অধ্যায় সাধারণত হচ্ছে ওয়েব ওয়েব ডিজাইন পরিচিতি এবং হচ্ছে HTML, এই অধ্যায়টা আমরা হচ্ছে পড়বো, টোটাল ভালোভাবে দেখবো এবং এইচটিএমএলটা হচ্ছে অনুশীলন করব। তো প্রথমে হচ্ছে এই গুরুত্বের কথা আসলে বলে শেষ করা যাবে না যে ওয়েব ডিজাইনের গুরুত্ব কি, বিভিন্নভাবে গুরুত্ব আছে। তো আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এটা হচ্ছে ইত্তেফাক একটা পত্রিকা। তো আপনি জেনে অবাক হবেন যে এই ইত্তেফাক পত্রিকা কিংবা প্রথম আলো পত্রিকা কিংবা এই যে ডেইলি স্টার পত্রিকা, এই পত্রিকা পত্রিকা একটা বিজনেস হতে পারে। তো এই পত্রিকা এরা যতটা সেল করে, এই যে দেখুন একটা বিজ্ঞাপন দিয়েছে, তো এদের কিন্তু ইনকাম হচ্ছে। মানে আপনার একটা ওয়েবসাইট থাকলে আপনি একটা বিজনেস তো বিজনেস করতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি, এই যে দেখুন একটা ডব্লিউ থ্রি স্কুলস। তো এটা হচ্ছে HTML শেখার বা ওয়েব ডিজাইন শেখার একটা হচ্ছে ওয়েবসাইট। তো এখান থেকে তারা কিন্তু হচ্ছে ইনকাম করে। তো কিভাবে ইনকাম করে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি না। তো এটার বিভিন্ন ওয়ে আছে। আপনি যদি একটা বিজনেস করতে চান, ধরুন আপনার একটা স্কুল আছে, তো আপনার স্কুল আছে, আপনি স্কুলের জন্য একটা ওয়েবসাইট তৈরি করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার স্কুলের প্রচারণা হচ্ছে স্কুলের রেজাল্ট প্রকাশ করা, তারপরে একজন ব্যক্তি ধরুন আমেরিকা কিংবা হচ্ছে ইউরোপ ইউরোপে বসে আছে, আপনার স্কুলের খোঁজখবর নিতে চাচ্ছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওয়েবসাইটটা ওয়েবসাইট আপনার স্কুলের একটা ওয়েবসাইট থাকলে খুবই একটা ভালো হয়, সে খুব সহজেই খোঁজখবর নিতে পারবে।
আর আপনি যদি নিজে বিজনেস নাও করতে চান, আপনি একটা চাকরি করতে পারেন, হুম, যে কোনো একটা IT ফার্মে। তো আপনি যদি হচ্ছে আইসিটি বা ওয়েব ডিজাইন সম্পর্কে ভালো ধারণা থাকে, আপনি হচ্ছে একটা খুব ভালো মানের চাকরি করতে পারেন এবং আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারেন। ফ্রিল্যান্সিং করে খুব ভালো মানের ইনকাম হয়। তো অনেকে বলতে পারে যে হ্যাঁ, মাসে কত টাকা ইনকাম হবে। তো আমার যতটুকু ধারণা, আপনি যদি HTML এক্সপার্ট হন বা HTML এবং হচ্ছে শুধু HTML এক্সপার্ট হলে হবে না, ওয়েব ডিজাইন এক্সপার্ট হন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে এবং আমি বলবো মোটামুটি লাক্সারিয়াসভাবেই হ্যাঁ আপনার জীবনটাকে বয়ে নিতে পারবেন, আপনার পরিবারের খরচ ভরণ পোষণ সহ। তো এখন আমরা দেখব হচ্ছে HTML আসলে কি। HTML আসলে কি? দেখুন, HTML হচ্ছে একটা ভাষার নাম, মানে হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজের নাম, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই যে ইত্তেফাক পত্রিকায় হচ্ছে একটা ওয়েবসাইটে যে ইয়াটা প্রকাশ করা হয়েছে, এই যে যে সংবাদগুলো প্রকাশ করা হয়েছে, দেখুন এই যে এখানে একটা ছবি, এই যে এখানে একটা মানচিত্র, এখানে একটা ছবি। তো এই যে একটা ডিজাইন করা হয়েছে, এটা করা হয়েছে বেসিক্যালি প্রধানত HTML এর মাধ্যমে। আমি আপনাকে হচ্ছে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, পেজ সোর্সে গিয়ে আমরা দেখলাম হচ্ছে এই যে এই যে কোডিংগুলো করা হয়েছে, কোডিংগুলো করা হয়েছে এগুলো হচ্ছে প্রধানত HTML এর মাধ্যমে করা হয়েছে এবং আরও কিছু টুলসের সহায়তা নেওয়া হয়েছে, সেগুলো আমরা পরে বলবো। তো হচ্ছে আপনি দেখে হয়তো অবাক হবেন যে এত কিছু আমি কিভাবে লিখব, কিভাবে হচ্ছে এটা কি মনে থাকবে, এটা কি সম্ভব? আসলে আপনার কাছে প্রথমে মনে হতে পারে যে এটা অসম্ভব, তো আসলে এটা সম্ভব। এখানে সব কিছু মুখস্থ করতে হয় না, কিছু জিনিস আপনার কিছু জিনিস ফরম্যাট হচ্ছে আপনাকে জানতে হয়, তারপরে জিনিসগুলো আসলে অটোমেটিক চলে আসে, জাস্ট আপনার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, তো হচ্ছে হাজার হাজার মানুষ কাজ করতেছে, তাদের যদি মনে থাকে আপনারও মনে থাকবে। তো হচ্ছে আমি দেখালাম এটা, এই কোডিংগুলো হচ্ছে HTML এর কোড। হ্যাঁ, এই যে দেখুন HTML হেড টাইটেল এগুলা। তো হচ্ছে এই একটা পেজের পেছনে অবশ্যই কি থাকে, HTML কোড থাকে। হুম, তো হচ্ছে HTML, আচ্ছা আমরা এই যে মাইক্রোসফট ওয়ার্ডে, এই যে এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এইটাতে লিখে যদি ওয়েবসাইটে প্রকাশ করি তাহলে সমস্যা কি? তাহলে সমস্যা আছে, সেটা হচ্ছে পৃথিবীতে শুধু একটা অপারেটিং সিস্টেম না, যেমন হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম একটা অপারেটিং সিস্টেম, ম্যাক হচ্ছে অ্যাপলস কম্পিউটারের জন্য আরেকটা অপারেটিং সিস্টেম, এরকম অনেক ধরনের অপারেটিং সিস্টেম আছে। যেমন আপনার হাতের যে মোবাইল আছে, এই মোবাইলটা কিন্তু হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেম আলাদা, মানে দুইটার জীবন দুই ধরনের। সেটা হতে পারে অ্যান্ড্রয়েড, সেটা হতে পারে স্যামবিয়ান, সেটা হতে পারে জাভা। তো এই জন্যে প্রত্যেকটা ডিভাইসকে হচ্ছে বোঝানোর জন্যে এবং প্রত্যেকটা ওয়েব ব্রাউজারকে বোঝানোর জন্যে এই HTML এই ভাষাটা ব্যবহার করা যায়, যাতে সবাই বুঝতে পারে। তো হচ্ছে আমরা বললাম ওয়েব ডিজাইন শিখে কি হবে, এটা আমরা একটু আগেও বলেছি। তো আমি আপনি হচ্ছে চাকরি করতে পারেন, আপনি হচ্ছে নিজে একটা বিজনেস করতে পারেন, বা হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, এবং হচ্ছে আপনি কোনো স্কুল তৈরি করতে পারেন, ট্রেনিং সেন্টার তৈরি করতে পারেন, সেখানে হচ্ছে আপনি মানুষকে শেখাতে পারেন। তো হচ্ছে এই হচ্ছে বেসিক। তো বিজনেসের বেসিকটা হচ্ছে আপনি দেখবেন যত বড় বড় প্রতিষ্ঠান আছে, আপনি দেখেন মাইক্রোসফট সবচেয়ে হচ্ছে মাইক্রোসফটের যে মালিক বিল গেটস, তিনি পৃথিবীর সবচেয়ে সেরা ধনী। তার যে এই যে বিজনেস রান করার, তার কিন্তু অবশ্যই একটা ওয়েবসাইট আছে। আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখুন মাইক্রোসফট, একটা ওয়েবসাইট আসবে। তারপর হচ্ছে গুগল, বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন, তো তারা যে বিজনেসটা করে তার তাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে। তার মানে বর্তমান যুগে আপনি যদি বিজনেস করতে চান বড় আঙ্গিকের, তো আপনাকে অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে। তারপর দেখুন আপনি যদি একটা এয়ারলাইন থাকে, মানে বিমান সংস্থা থাকে, তাহলে আপনাকে অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে। কারণ দেশ বিদেশের বহু ক্লায়েন্ট আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে আপনার টিকিট কিনবে বা টিকিট ক্যান্সেল করবে, শিডিউল জানতে চাইবে। তো হচ্ছে এই এই বিষয়, এই জন্য হচ্ছে আপনার আমি বললাম যে হচ্ছে ওয়েবসাইটের গুরুত্ব অপরিসীম। তো হচ্ছে ওয়েবসাইট এবং ওয়েব পেজ এর মধ্যে পার্থক্য কি, এটা প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে। তো আমি আপনাকে আবার দেখাচ্ছি। এই দেখুন, এটা একটা ডেইলি স্টারের একটা হচ্ছে পেজ। আমি এই টোটালটাকে হচ্ছে একটা ওয়েবসাইট বলতে পারি, আবার ওয়েব পেজও বলতে পারি। তো দেখুন দুইটার মধ্যে পার্থক্যটা হচ্ছে সূক্ষ্ম একটু পার্থক্য। তো আপনার হাতে যে বই আছে, বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা, বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠাকে চিন্তা করুন, এই প্রত্যেকটা পৃষ্ঠা হচ্ছে একটা করে ওয়েব পেজ এবং সম্পূর্ণ বই হচ্ছে আপনার একটা ওয়েবসাইট। এভাবে তুলনা করতে পারি আমরা। তো আপনি কি একটা ওয়েব পেজ তৈরি করলে সেটা ওয়েবসাইট হয়ে যাবে? না, এরকম না বিষয়টা। ওয়েবসাইট হওয়ার জন্য আপনাকে একটা ডোমেইন লাগবে এবং একটা হোস্টিং লাগবে। তো ডোমেইন হোস্টিংয়ের বিষয়টা আমি শেষের দিকে দেখাবো, এখনই হচ্ছে জানার দরকার নাই, এটা নিয়ে একটা লেকচারই তৈরি করব। তো আমি এটাই বলছি যে হচ্ছে একটা হচ্ছে একটা পৃষ্ঠা মানে হচ্ছে একটা ওয়েব পেজ। তো এই পৃষ্ঠা, এটা ধরুন একটা ওয়েব পেজ। তো দেখুন এখান থেকে আমি হচ্ছে যে বিজনেস এখানে যাচ্ছি, বিজনেসে যাচ্ছি, দেখুন এক আরেকটা পেজে নিয়ে গেল আমাকে। তো একটা পেজ থেকে আরেকটা পেজে এই যে নিয়ে যাচ্ছে, তো তাহলে আমরা বুঝতে পারছি এটা টোটালটা হচ্ছে একটা ওয়েবসাইট। হ্যাঁ, যেহেতু অনেকগুলো পেজের সমন্বয়ে, হ্যাঁ, একটা হচ্ছে সুন্দর একটা সাইট, এটা একটা ওয়েবসাইট। কিন্তু আবার এই একটা পেজকে যদি আপনি চিন্তা করেন, এই একটা পৃষ্ঠা এটা হচ্ছে আপনার একটা ওয়েব পেজ। দেখুন এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি এখানে ক্লিক করতেছি। তো হচ্ছে এই যে দেখুন হচ্ছে একটা পেজ আপনাকে শো করতেছে, এটা হচ্ছে একটা ওয়েব পেজ। আর সম্পূর্ণটা মিলে হচ্ছে মানে এখানে যত লিঙ্ক আপ আছে ইয়ে আছে সব কিছু মিলে হচ্ছে একটা ওয়েবসাইট ওয়েবসাইট তো হচ্ছে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ওয়েবসাইট এবং হচ্ছে ওয়েব পেজ কি। তো এখন আমি দেখাবো সার্চ ইঞ্জিন এবং হচ্ছে ওয়েব ব্রাউজার, এই দুটো জিনিস কি। আপনার হচ্ছে যদি আপনি ওয়েব ডিজাইন করতে চান, আপনার হচ্ছে এই কাজটা শিখতে চান, আর তাছাড়াও আপনার এটা জানা থাকা লাগবে যে দুইটা জিনিস কি। আমি আবার যাচ্ছি, তো আমি এখানে নতুন একটা ট্যাব নিচ্ছি। দেখুন এই যে হচ্ছে গুগল, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। আমি কি বললাম? পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। তো সার্চ ইঞ্জিনের কাজ কি আমি একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আপনি লিখলেন যে হচ্ছে computer sale in Dhaka city, হ্যাঁ, তার মানে হচ্ছে কম্পিউটার বিক্রি ঢাকা সিটিতে। তো আপনি লক্ষ্য করুন এই যে এখানে অনেকগুলা desktop computers for sale in Dhaka city, এখানেই ডট কম, হ্যাঁ একটা চলে এসেছে। তারপর দেখুন এই যে এখানে এসেছে রায়ান্স কম্পিউটার, হ্যাঁ রায়ান্স কম্পিউটার। তার মানে ঢাকা শহরে কারা কারা কম্পিউটার বিক্রি করে এই জিনিসটা আপনাকে এই সার্চ ইঞ্জিন গুগল আপনাকে দেখায়া দিল। হ্যাঁ, বললো যে এই যে দেখেন এরা এরা হচ্ছে কম্পিউটার বিক্রি করে। তো হচ্ছে আমি রায়ান্সে ঢুকবো, দেখুন এই যে রায়ান্সে ঢুকলাম। রায়ান্সে ঢোকার ফলে কি হলো, এই দেখুন রায়ান্সের ওয়েবসাইট হচ্ছে আমাকে দেখাচ্ছে। এখন এই যে রায়ান্সের ওয়েবসাইট দেখাচ্ছে, এখন কিন্তু হচ্ছে রায়ান্সের ওয়েবসাইট দেখানোর ফলে এটা কিন্তু করেছে আমাদের হচ্ছে ওয়েব ব্রাউজারে, হ্যাঁ ওয়েব ব্রাউজারে। তো শুধু খোঁজার কাজটা করবে হচ্ছে কি করবে, খুঁজে দেওয়ার কাজটা করবে হচ্ছে গুগল, মানে সার্চ ইঞ্জিন। তো দেখুন গুগল শুধু আপনাকে বলে দেবে যে কোথায় কোথায় আছে। হ্যাঁ, বিক্রয় ডট কম, হ্যাঁ বিক্রয় ডট কমে যাচ্ছি আমি। এই যে দেখুন বিক্রয় ডট কমে হচ্ছে আপনাকে দেখাচ্ছে যে হ্যাঁ এখানে কম্পিউটার পাওয়া যায়। কিন্তু এই যে আমরা বিক্রয় ডট কমের ভেতরে ঢুকে গেলাম, এখন এটা আমাকে কিন্তু শো করতেছে ওয়েব ব্রাউজারের মাধ্যমে। এখন কিন্তু হচ্ছে আর গুগলের বা হচ্ছে কোনো সার্চ ইঞ্জিনের কাজ নেই। তো হচ্ছে যদি আপনি কিছু খুঁজতে চান, আপনি গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনকে বলবেন যে এটা আমাকে খুঁজে দাও, তখন সেই সার্চ ইঞ্জিন আপনাকে খুঁজে দেবে। কিন্তু খোঁজার পরে আপনি যখন তার ভেতরে ঢুকবেন তখন যে পেজটা আপনাকে দেখাবে, এই যে রায়ান্সটা দেখাচ্ছে আপনাকে, এখন হচ্ছে এই রায়ান্সটা দেখাচ্ছে কার মাধ্যমে দেখাচ্ছে, ওয়েব ব্রাউজারের মাধ্যমে দেখাচ্ছে। তার মানে এটাকে আপনি তুলনা করতে পারেন যে আপনার আম্মু আপনার জন্য খাবার রান্না করেছে একটা হচ্ছে বড় পাতিলে, তো এখন ওই পাতিলটা হচ্ছে ওই খাবারটা নেওয়ার জন্যে আপনাকে এক প্লেট লাগবে, হ্যাঁ পরিবেশন করার জন্যে। তার মানে একটা তথ্যকে, একটা পেজকে ওপেন করার জন্য বা দেখানোর জন্যে যা লাগে বা হচ্ছে যার সাহায্য নিতে হয় সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার। আর জাস্ট খুঁজে দেওয়ার জন্যে, হ্যাঁ খুঁজে দেওয়ার জন্য আপনি ঘটকের সাথে চিন্তা করতে পারেন যে হচ্ছে হ্যাঁ ছেলের বিয়ে করাবেন হচ্ছে এই জন্য ঘটককে বললেন যে হ্যাঁ একটা সুন্দর শিক্ষিত মেয়ে দরকার। চিন্তা করুন আপনি বলছেন সুন্দর এবং শিক্ষিত মেয়ে দরকার, তো ঘটক কিন্তু আপনাকে খুঁজে দেবে, হ্যাঁ আপনার পাশের গ্রামে একটা মেয়ে আছে, তারপর হচ্ছে উত্তর সাইডের গ্রামে আরেকটা মেয়ে আছে, তো এরকম খুঁজে দেবে হচ্ছে, কিংবা ওয়েবসাইটটার ভেতরে নিয়ে যাবে হচ্ছে আপনাকে এই যে ব্রাউজার, মানে এই তথ্যগুলো শো করতেছে ওয়েব ব্রাউজারে। তো হচ্ছে আসলে ব্রাউজার কি কি, ব্রাউজার কতগুলো ব্রাউজারের নাম বলছি আমি, অনেকগুলো ব্রাউজার আছে, তার মধ্যে হচ্ছে গুগল ক্রোম এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত, এবং তারপরে হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার এটা হচ্ছে মাইক্রোসফটের, তারপর হচ্ছে মজিলা ফায়ারফক্স আরও আছে, এছাড়াও হচ্ছে অপেরা মিনি, যারা মোবাইল চালান ইউসিবি ইউসি ব্রাউজার বা ইউসিবি ব্রাউজার এরকম নামে একটা হচ্ছে ব্রাউজার আছে, এবং তাছাড়াও টর ব্রাউজার, অনেক ব্রাউজার আছে হাজার হাজার। তো সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই চার পাঁচটাই। তো এই ব্রাউজারগুলো দিয়ে আপনি হচ্ছে একটা ওয়েবসাইটের ভেতরে ঢুকতে পারেন বা একটা ওয়েব পেজকে দেখতে পারেন। তো তাহলে সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হচ্ছে আপনাকে তথ্য খুঁজে দেয়। তো সার্চ ইঞ্জিন হচ্ছে সবচেয়ে বিখ্যাত সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, হচ্ছে গুগল ডট কম, এবং বিং এটা হচ্ছে অনেক বিখ্যাত। এই যে দেখুন বিং, আমি দেখাচ্ছি, এই যে বিং, এখানে আপনি কিছু যদি লিখে সার্চ দেন তাহলে চলে আসবে। ইয়াহু, এটাও হচ্ছে খুবই একটা বিখ্যাত সার্চ ইঞ্জিন। তাছাড়াও আস্ক ডট কম হচ্ছে বাংলাদেশের দুইটি সার্চ ইঞ্জিন আছে, পিপিলিকা এবং হচ্ছে চরকি ডট কম। তো হচ্ছে এগুলো খুব বেশি শক্তিশালী না। তো হচ্ছে এই ছিল আমাদের হচ্ছে সার্চ ইঞ্জিন এবং হচ্ছে ওয়েব ব্রাউজার এবং এদের মধ্যে পার্থক্য আমরা দেখিয়েছি, ওয়েবসাইট এবং ওয়েব পেজ এর মধ্যে পার্থক্য। আচ্ছা, ডোমেইন হোস্টিং এবং পাবলিশিং এই বিষয়টা আসলে আমরা পরে দেখব। আর আমরা এই লেকচারে যে তাত্ত্বিক কথাবার্তাগুলো বললাম, আর আমরা প্র্যাকটিক্যালে যা দেখাবো, প্র্যাকটিক্যাল এবং আরও কিছু কথা বলবো আমরা সামনে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যতটুকু দরকার ততটুকুই পড়াবো, আমরা ততটুকুই আলোচনা করব, এর বেশি আসলে আলোচনা করব না। কারণ হচ্ছে আপনারা এখন যে ক্লাসে পড়েন, আপনি যদি একজন ওয়েব ডিজাইনার হতে চান, এক্সপার্ট ওয়েব ডিজাইনার, তাহলে আমি মনে করি না এটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ আপনার এমনিতেই পড়াশোনার প্রচুর প্রেশার, হ্যাঁ, আপনি ইংরেজি, বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি বা হচ্ছে যারা আর্টসে পড়েন, প্রচুর কাজ, এই এই পড়াশোনা ফেলে আপনি হচ্ছে পূর্ণ মনোযোগী হতে পারবেন না। কাজে হচ্ছে আমি আপনি একটু একটু শিখতে পারেন, একটু একটু শিখতে পারেন এবং আপনি ইউনিভার্সিটিতে যাওয়ার পরে বা ইন্টারমিডিয়েট শেষ করার পরে আপনি এটা শুরু করতে পারেন। আর যদি হচ্ছে আপনার কোনো ভালো পরিচিত হচ্ছে কেউ থাকে যে ওয়েব ডিজাইন করে বা হচ্ছে ওয়েব ডিজাইনার, তার সাথে আপনি পরামর্শ করে শুরু করতে পারেন। তো আমি বলছি আপনার যদি আপনি হচ্ছে পূর্ণদমে শুরু করতে চান তাহলে আপনার পড়াশোনার ক্ষতি হতে পারে। এজন্য হচ্ছে আপনি ধারণা রাখুন, হ্যাঁ আমি হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করে বা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে আমি হচ্ছে এটা শিখবো। আর যদি আপনার নিজের কম্পিউটার থাকে, আপনার বড় ভাইয়ের থাকে, তাহলে আপনি একটু একটু কাজ শিখতে পারেন এক ঘন্টা দুই ঘন্টা করে। তবে অবশ্যই পড়াশোনার ক্ষতি করবেন না। আর হচ্ছে আপনার কি কি লাগবে, আমরা যে প্র্যাকটিক্যাল অংশটুকু দেখাবো, আপনার একটা কম্পিউটার লাগবে। আপনার যদি কম্পিউটার নাও থাকে তো আপনার বড় ভাইয়ের যদি কম্পিউটার থাকে বা হচ্ছে আপনার কোনো আত্মীয় স্বজনের কম্পিউটার থাকে বা দোকানের কোনো কম্পিউটারে গিয়ে আপনি শিখতে পারেন। তো হচ্ছে দোকানের কম্পিউটারে কীভাবে শিখবেন, ধরুন হচ্ছে অনেক এই হচ্ছে ইয়ে আছে যেখানে টাকার বিনিময়ে ইউজ করতে দেয় এক ঘন্টা ইন্টারনেট সহ। তো হচ্ছে সেখানে গিয়ে আছে আপনি শিখতে পারেন এই প্র্যাকটিক্যাল অংশটা আপনার পরীক্ষার জন্য, ইন্টারমিডিয়েট এবং হচ্ছে একাদশ বা দ্বাদশ শ্রেণীর জন্যে। তো আপনার হচ্ছে কি কি লাগবে, বেসিক্যালি আসলে আপনার কিছুই লাগবে না, জাস্ট একটা কম্পিউটার হলেই হবে এবং আপনি অন করতে জানলেই হবে কম্পিউটার। হ্যাঁ, কম্পিউটার অন করলে লাগবে, আর এক্সট্রা কোনো সফটওয়্যার লাগবে না। আর আমি ধরে নিচ্ছি বাংলাদেশের বেশিরভাগ কম্পিউটারেই উইন্ডোজ অপারেটিং সিস্টেম দেওয়া আছে, কাজে আপনি যে দোকানে যাবেন ওয়েন্ডিং উইন্ডোজ অপারেটিং সিস্টেম পাবেন আপনি। আর যদি অ্যাপলস কম্পিউটার থাকে তাহলে আমি বলবো যে হচ্ছে আপনার জন্য এই লেকচার না, আপনি হচ্ছে অন্য রাস্তা দেখেন। আর বাংলাদেশে সাধারণত অ্যাপলস কম্পিউটার ব্যবহার করা হয় না, হয় খুবই কম, খুবই কম। তো হচ্ছে আর আপনার হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশন না হলেও চলবে, ইন্টারনেট কানেকশন না হলেও চলবে, যেহেতু ওয়েবসাইটের ব্যাপার ট্যাপার অনেকে মনে মনে করতে পারে যে হ্যাঁ ইন্টারনেট কানেকশন লাগবে। তো চলুন হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল পার্ট এবং হচ্ছে আমাদের পরবর্তী পার্টগুলো শুরু করি।